إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করেছি, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। আর কোনো কিতাবের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ গ্রহণ করেন নাই। আদম আলাইহিস সালামকে 10টা সহিফা দিলেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন নাই। আদম দুনিয়াতে নাই, তার সহিফার অস্তিত্ব নাই। ইব্রাহিম নবীকে 10টা সহিফা দিলেন, হেফাজতের জিম্মাদারি আল্লাহর নাই। ইব্রাহিম নবীও দুনিয়াতে নাই, কিতাবও দুনিয়াতে নাই। হযরতে শীষ আলাইহিস সালামকে 50টা সহিফা দিলেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ না করার কারণে শীষ নবী দুনিয়াতে নাই, তার কিতাবের অস্তিত্ব নাই। ইদ্রিস পয়গম্বরকে 30টা সহিফা দিলেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব নাই। এই কারণে হযরতে ইদ্রিস দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার কিতাবের অস্তিত্ব নাই। হযরত দাউদ আলাইহিস সালামকে ইউনানি ভাষায় জাবুর কিতাব দিলেন, হেফাজতের দায়িত্ব আল্লাহর নাই। দাউদ নবী চলে গেলেন, তার কিতাবের অস্তিত্ব শেষ। মুসা নবীকে ইব্রানি ভাষায় তাওরাত কিতাব দিলেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহর নাই। এই কারণে মুসা নবী দুনিয়াতে নেই, তার কিতাবের অস্তিত্ব নাই, তাহরিফ তাবদিল হইয়া শেষ হয়ে গেছে। ঈসা নবীর উপরে সুরিয়ানি ভাষায় ইনজিল কিতাব নাজিল করলেন, হেফাজতের জিম্মাদারি আল্লাহ গ্রহণ করেন নাই। নবীও দুনিয়াতে নাই, ইনজিল কিতাব থাকলেও তার অস্তিত্ব নাই, তাহরিফ তাবদিল হইয়া নষ্ট হয়ে গেছে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআন আরবি ভাষায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহান আল্লাহ নাজিল করেছিলেন আজ থেকে প্রায় 1400 বছর আগে। নবী দুনিয়াতে নাই, কিন্তু আল্লাহর কোরআন এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহর কোরআনের একটা নক্তাকেও কেউ ধ্বংস করতে পারবে না।